বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 12 রবিউল আউয়াল, আল্লাহর প্রিয় হাবিব মহানবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। তিনি 63 বছর বয়সে একই দিন ওফাত লাভ করেন। সারা বিশ্বের মুসলমানরা এ দিনটি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আখিরি নবী। তিনি আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়ে বিশ্বের বুকে প্রতিষ্ঠা করেছেন সত্য, ন্যায়, শান্তি ও মানবতার ধর্ম ইসলাম। দুনিয়ায় তার আবির্ভাবে খুশি হয়েছিল কুল কায়নাত, কারণ আল্লাহ রব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছিলেন রহমাতুল্লিল আলামিন হিসেবে। মহান আল্লাহ তাঁর ওপর নাজিল করেন পবিত্র কুরআন শরীফ। মুসলিম উম্মাহ দিনটি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে উদযাপন করে থাকে। সারা পৃথিবীর মুসলিমদের কাছে দিনটি অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত। ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র কুরআন তেলাওয়াত, বেশি বেশি দুরুদ পাঠ, দান কয়রাত সহ নফল ইবাদতের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করবে। অনেকে এই দিনে নফল রোজা রাখে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এ উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে জশ্নে জৌলুস মানে আনন্দ শোভাযাত্রা, আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিলের কর্মসূচি নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন সহ নানা ধর্মীয়, রাজনৈতিক ও সামাজিক সংগঠন। পবিত্র কাবাঘরের পূর্ব পাশে মক্কার বিখ্যাত কুরাইশ বংশে 570 খ্রিস্টাব্দের হিজরি রবিউল আউয়ালের 12 তারিখে মা আমিনার কুল আলু করে তিনি জন্মগ্রহণ করেন। নবীজির জন্মের আগেই মৃত্যুবরণ করেন তাঁর বাবা আবদুল্লাহ। 6 বছর বয়সে তিনি মাতৃহারা হন। তাঁর দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে তাঁর দাদা আব্দুল মুত্তালিব ছিলেন পবিত্র কাবাঘরের রক্ষক বা তত্ত্বাবধায়ক। তিনি দাদা ও চাচা আবু তালিবের তত্ত্বাবধানে প্রতিপালিত হন। বাল্যকাল থেকে এই বিশ্বস্ততা ও আমানতদারির জন্য তিনি মক্কার মানুষের কাছে আল আমিন হিসেবে খ্যাতি লাভ করেন। কিশোর বয়সে অসহায় মানুষের কল্যাণে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। 25 বছর বয়সে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 40 বছর বয়সে ওহী প্রাপ্তির মাধ্যমে নবুয়ত লাভ করেন। মক্কায় প্রায় 13 বছর তিনি ইসলাম প্রচার করেন, কিন্তু মক্কার কম মানুষই ইসলাম গ্রহণ করে।
বরং তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা করলে আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করেন 622 খ্রিস্টাব্দে। মাত্র 8 বছরে মদিনা থেকে ইসলামের সুখ্যাতি বিশ্বময় ছড়িয়ে পড়ে। 630 খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 সাথীসহ ইসলামের পতাকা হাতে মক্কা অভিমুখে রওনা করেন এবং বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়। এরপর 632 খ্রিস্টাব্দে রবিউল আউয়ালের একই দিনে তিনি মদিনায় ইহলোক ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।